দোল পূর্ণিমা উপলক্ষে kushtia য় বাউল সম্রাট ফকির লালন শাহের আখড়াবাড়িতে শুরু হয়েছে লালন স্মরণ উৎসব। বসেছে গ্রামীণ মেলাও। লালনের মানবতার বাণী নানাভাবে তুলে ধরা হচ্ছে এই আয়োজনে।
বাউলদের খাঁটি মানুষ হিসেবে গড়ে তুলতে ফকির লালন শাহ তার জীবন দশায় ছেউরিয়ায় নিজ বাড়িতে প্রতি বছরই দোল পূর্ণিমার রাতে বাউলদের নিয়ে সাধুসঙ্গ উৎসব করতেন। এরই ধারাবাহিকতায় বুধবার সন্ধ্যায় গুরুকার্যের মধ্য দিয়ে শুরু হয় এই উৎসবের। লালনের বাণী ধারণ করে চলছে গান বাজনা। উৎসবে অংশ নিতে দূরদূরান্ত থেকে আসা ভক্ত সাধকদের পদচারণায় মুখর এখন লালনের আখড়াবাড়ি। লালনের জীবন দর্শন নিজের মধ্যে ধারণ করার মধ্য দিয়ে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা সম্ভব বলে মত লালন ভক্তদের।
ধর্ম যদি সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া যায় তাহলে বিশ্বে এই মারামারি, হানাহানি, কাটাকাটি, রাহাজানি, এই ধর্ম নিয়ে মারামারি, এই রাগ, এই দুঃখ, এই গুসা, এগুলো আর চলবে না।
যদি আমরা মানুষকে ভক্তি করতে না জানি, মানুষ মানুষকে যদি আমরা সেবা করতে না জানি, মানুষকে যদি আমরা মানুষকে করে যদি আমরা বিশ্বাস না করতে পারি, আমাদের ধর্ম ইবাদত কিছুই হবে না।
সোনার মানুষ হতে যে আহ্বান জানিয়ে গেছেন লালন, তা এখনও ছড়িয়ে যাচ্ছেন তার ভক্ত অনুসারীরা।
সাধু সঙ্গের সবচেয়ে উজ্জ্বল দিক হচ্ছে সাধুর সংস্পর্শে যাওয়া, সাধুর আচরণ, সাধুর বাণী এবং সত্যের ধারক বাহক যেই মানুষটি, তার উজ্জ্বলতাই সংস্পর্শ থেকে সংস্পর্শ হয়ে আলোকিত করে ভুবনকে।
লালন স্মরণ উৎসব চলবে বাইশে মার্চ পর্যন্ত। উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। Independent news desk.